জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু জন্মাষ্টমী এবং ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে এবং গ্রহকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত ভিডিওগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি গ্রহ, রাশি এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু হয়ে থাকে এবং জ্যোতিষ নিয়েও, জ্যোতিষ সব চর্চা নিয়েও হয়ে থাকে। তো এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের মধ্যে ভিডিওগুলিকে একটু শেয়ার করুন, যাতে ভিডিওগুলি শেয়ার করলে তারাও হয়তো উপকার পেলেও পেতে পারে এবং আমরাও অনেক উপকার পাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে জন্মাষ্টমীতে শুভ হতে চলেছে মঙ্গলের যোগ, টানা পঁয়তাল্লিশ দিন উন্নতি ও দ্বিগুণ লাভ কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশিতে মঙ্গল গোচর হতে চলেছে জন্মাষ্টমী জন্মাষ্টমীর দিন, অর্থাৎ ছাব্বিশে অগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। সেই ক্ষেত্রে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনে মেষ রাশি সহ পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো প্রমাণিত হতে চলেছে এবং ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনার রাশিটিও আছে কি না সেটিও কিন্তু জেনে নিতে পারবেন আজকে আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকলে। তো এই রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে তারা কিন্তু তাদের কর্মজীবনে অনেক ভালো সুযোগ পেতে চলেছে। পরবর্তী পঁয়তাল্লিশ দিন অর্থাৎ ছাব্বিশে অগস্ট থেকে পরবর্তী পঁয়তাল্লিশ দিন কুড়ি অক্টোবর পর্যন্ত এই রাশির জাতক জাতিকাদের একটি দুর্দান্ত সময় কিন্তু আসতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশিতে মঙ্গলের এই গোচরের ফলে কোন রাশির জাতক জাতিকাদের উপকার পেতে চলেছে এবং কোন রাশিগুলির অত্যন্ত ভালো ফল পেতে চলেছে।
এবং কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন থেকে বেরিয়ে কর্কট রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছেন এবং জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে কিন্তু গ্রহের সেনাপতি বলা হয়ে থাকে। তাই মঙ্গল গ্রহের এই যাত্রা মেষ, বৃষ সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু উন্নতি, আর্থিক লাভ, পদোন্নতি এবং প্রচুর সুখ আনতে চলেছে এবং তার সাথে সাথে কিন্তু পারিবারিক সুখ শান্তি, বিবাহিত জীবনে সমস্ত ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। তো আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য কিন্তু এই মঙ্গলের এই পরিস্থিতিটা মিথুন রাশিতে মঙ্গলের গমন শুভ হতে চলেছে। প্রথমত আছে, প্রথম যে রাশিটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির তৃতীয় ঘরে কিন্তু মঙ্গল পাড়ি দিতে চলেছেন। এই সময়ের মধ্যে আপনি আপনার সাহস বৃদ্ধি দেখতে পারবেন। এছাড়াও আপনি আপনার পরিবারের সঙ্গে অনেক কোয়ালিটি সময় কিন্তু পাবেন প্রচুর পরিমাণে এবং সময়টি কাটাতেও কিন্তু আপনারা সক্ষম হবেন এবং প্রচুর সময় কিন্তু আপনারা পারিবারিকের সঙ্গে কিন্তু পরিবারের সঙ্গে এবং পারিবারিক সমস্যা বা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের প্রচুর সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনি একসঙ্গেই অনেক কিছু করতে সক্ষম হবেন। যে কোনো জায়গা থেকে আপনাদের নতুন নতুন আর্থিক উন্নতির কিন্তু উৎস খুলে যাবে এবং আপনি এর সুফলও কিন্তু পাবেন প্রচুর পরিমাণে। এই সময়ে আপনি আপনার শখ পূরণের বেশি মনোযোগ দেবেন এবং আপনি আপনার বিকাশের জন্য কিন্তু সময় বের করবেন প্রচুর পরিমাণে এবং আপনার পরিবারের দিক থেকে আপনার বৈবাহিক জীবন এবং বৈবাহিক জীবনটি কিন্তু অত্যন্ত ভালো সময় ফল নিয়ে আসতে চলেছে এই সময়টিতে। তো চলুন এরপরে যাচ্ছি বৃষ রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলের মঙ্গলের এই পরিবর্তন বৃষ রাশির দ্বিতীয় ঘরে কিন্তু গমন করতে চলেছে। মঙ্গল বৃষ রাশির দ্বিতীয় ঘরে গমন করতে চলেছে এবং দ্বিতীয় ঘরে মঙ্গল গমনের কারণে আপনার আয় বৃদ্ধি পাবে প্রচুর প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি পাবে। এছাড়াও এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে অনেক ভালো সময় কাটাবেন। আপনি আপনার পরিবারের সঙ্গে অনেক কোয়ালিটির সময় কিন্তু কাটাতে পারবেন এবং কাটাতে যাচ্ছেন। এই সময় আপনি আপনার আয়ের উৎস বাড়ানোর জন্য কিন্তু নতুন নতুন কাজের সন্ধান পাবেন এবং কাজগুলোও কিন্তু শুরু করতে পারেন। কোনো ব্যবসায়িক যদি মাথায় থেকে থাকে কোনো ব্যবসা শুরু করার, সেটিও কিন্তু আপনারা শুরু করলে করতে পারেন এই সময়টির মধ্যে। এবং এই সময় আপনি ভালো পরিমাণে কিন্তু আর্থিক লাভ করতে পারবেন এবং সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের নতুন আয়ের উৎসও খুলে যাবে প্রচুর পরিমাণে।
তো সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখুন, আপনাদের এই দুটি রাশির যে নাম বললাম, অবশ্যই কিন্তু এই দুটি রাশির পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন তৃতীয় রাশিটিতে যাওয়া যাক। তো তৃতীয় রাশিটির ক্ষেত্রে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহে এই গ্রহের এই গোচরে দ্বাদশ ঘরে কিন্তু ঘটতে চলেছে। যেহেতু দ্বাদশ ঘরে ঘটতে চলেছে, এমন পরিস্থিতিতে আপনি কিছু সুখবর শুনতে পারেন, আপনি বিদেশে যাওয়ার উৎস থেকে সুবিধা পেতে পারেন এবং চিকিৎসাজীবীদের জন্য চিকিৎসাজীবীদের জন্য কিন্তু এই গোচর খুবই সৌভাগ্য প্রমাণ হতে চলেছে। আপনি আপনার কর্মজীবনে অনেক নতুন উচ্চতা অর্জন করতে যাচ্ছেন। আপনার উন্নতি এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে। যাই হোক না কেন আপনি কিন্তু সব জায়গা থেকে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর। এই সময়ের মধ্যে আপনার খরচের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে হয়তো বিপদে পড়লেও পড়তে পারেন। কারণ আপনাদের যেমন আর্থিক উন্নতি হবে সেই রকম ক্ষেত্রে কিন্তু আপনাদের পদন আর্থিক ঘাটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আপনাদের কিন্তু পারিবারিক স্থানটাও কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে, কারণ পারিবারিক দিক থেকে কিন্তু আপনাদের অনেক ভালো শুভ ফল দিতে চলেছে। তো চলুন এবার যাচ্ছি চতুর্থ রাশি। চতুর্থ রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির একাদশতম ঘরে কিন্তু মঙ্গল গোচর ঘটাতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের আয় বেশ ভালো হবে। আপনি একাধিক উৎস থেকে অর্থ উপার্জন উপার্জনে সফল সফল হবেন এবং সফলতা পাবেন। এই সময়ের মধ্যে আপনি যাই বিনিয়োগ করবেন না কেন সেটি কিন্তু ভবিষ্যতে আপনার বড় মুনাফা দিতে চলেছে এবং আপনার যেখান থেকেই আপনারা ইনভেস্ট করুন না কেন সেই সব সমস্ত জায়গা থেকে কিন্তু আপনাদের ভালো মুনাফা রিটার্ন পেতে চলেছেন এই সময়টির মধ্যে। আপনি আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে অনেক কিছু অর্জনে কিন্তু সফল হতে পারেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে অনেক ভালো সুযোগ পেতে চলেছেন, যা আপনার কর্মজীবনে নতুন সাফল্য এবং অগ্রগতির পথ খুলে দেবে। এই সময়ে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু পাবেন, আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনি পেতে চলেছেন। তারপরে আসছি শেষ রাশিটি হচ্ছে কুম্ভ রাশি এবং পাঁচ নম্বর রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল তার পঞ্চম ঘরে প্রবেশ করতে চলেছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চশিক্ষা অর্জনের সফল হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এবং এছাড়াও যারা প্রেম প্রেমের বিয়ে বা যে কোনো ভালোবাসা বা আপনাদের কোনো ভালো সম্পর্ক রয়েছে সেইটি কিন্তু নিয়ে বিয়ে করার কথাবার্তা ভাবছেন বা আপনারা সেই সম্পর্কটি নিয়ে আরও বেশি দূর এগোতে চাইছেন, সেটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। আপনারা এগোতেই পারেন, তাতে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো ফল দেবে। বিয়ে করার ক্ষেত্রে কিন্তু কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু এই সময়ের মধ্যে তাদের পরিবারের সদস্যদের অনুমোদন কিন্তু পেতে পারেন এবং অনুমোদনে কিন্তু আপনারা বিয়ের প্রস্তাবটি কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু উপভোগ করতে পারেন। যাই হোক, এই সময়ে আপনার বাচ্চারা কিন্তু আপনার সঙ্গে আরও বেশি সময় কাটানোর দাবি করতে পারে, সেই দিকটি একটু নজর দিন, বাচ্চাদের সঙ্গে একটু সময় কাটান কুম্ভ রাশি জাতক জাতিকাদের। এবং শুধু বাচ্চাদের সঙ্গে নয়, পারিবারিক দিক থেকেও কিন্তু পরিবারের সঙ্গেও সময় সময় কাটান, তাতে কিন্তু আপনারা আখিরে আনন্দিত ভোগ করবেন এবং আনন্দিত হবেন। এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে ভালো সময় কিন্তু কাটাতে পারবেন যদি আপনি সময় দিতে পারেন। তো তো এই ছিল আজকের এই পাঁচটি রাশির জাতক জাতিকারা। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনিও থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে, জন্মাষ্টমীতে আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার বলে নিই, তো জন্মাষ্টমীতে শুভ মঙ্গল শুভ মঙ্গলের এই যোগটি টানা পঁয়তাল্লিশ দিন ধরে উন্নতি এবং দ্বিগুণ লাভ দিতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণা বা রাধে রাধে বা হরে কৃষ্ণ, যেটি হোক লিখতে পারেন। শ্রীকৃষ্ণকে ঘিরেই তো আমাদের সমস্ত কিছু। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নেব এবং বিদায় নেওয়ার আগে বলে নিই, আমরা যতক্ষণ নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। রাধে রাধে।